হ্যালো ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছোট ছোট প্রশ্নের কিছু উত্তর নিয়ে এসেছি। তো কিছু কিছু বোন বা বন্ধু বলো বা ভাই বলো, যাই হোক, সবাই জানতে চাও দিদি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে কি না। হ্যাঁ ভাই, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো তোমাদের কৃপায় খুব খুব ভালোভাবেই অল্প দিনের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আর তো আজকেই এক ভাই আমাকে প্রশ্ন করে যে দিদি আমার চ্যানেলে ভিডিও কিছু ডিলিট হয়ে যাচ্ছে, তো আমি সেগুলো কিভাবে করব? ভাই বলি সবাইকে, ইউটিউব সম্বন্ধে কেউ বেশি জ্ঞান দিতে পারবে না, কারণ ইউটিউব তার রুলস তো এখনও অবধি যারা ইউটিউব বড় বড় ইউটিউবারও বুঝে উঠতে পারেনি কখন ইউটিউব কোন রুলসটা অ্যাপ্লাই করবে, কেউ বলতে পারবে না। তো যাদের ভিডিও যেরকমভাবে চলছে সেইটুকুই জ্ঞান দিতে পারবে। যেভাবে আমার আমার চ্যানেলের উপরে যেসব জিনিস হয়েছে, যেসব জিনিস ঘটেছে, তো আমি সেই সম্বন্ধেই একটু আধেক বলতে পারবো, বেশি বলতে পারবো না। তো প্রথম বলি যে ইউটিউব ভিডিও কখন ডিলিট করে, কখন বলো তো? যখন আমরা, যেমন আমিও যেরকম কোনো অন্য লোকের ভিডিও নিই, মানে ভিডিওর গান নিই, আমার রান্না হচ্ছে তো কী হয়েছে, আমি অন্য লোকের গানটা নিচ্ছি বা এই যে হাসির যেগুলো থাকে সেগুলো নিচ্ছি, তো সেগুলো নিলে তাড়াতাড়ি গ্রো হয় বলেই নিচ্ছি চ্যানেলের। আর সেই যে যে মালিক মালিকের কাছ থেকে নিয়েছি তার কিছু কারণের কোনো ব্যাপারে ডিলিট হয়ে গেছে, চ্যানেল ডিলিট হোক বা ভিডিও ডিলিট হোক বা নিজে ডিলিট করুক, কিছু একটা হয়েছে, সেখান থেকে যখন উঠে গেল তখন আমাদের কাছ থেকেও ভিডিওটা উঠে যাবে, মানে ডিলিট হয়ে যাবে। তখন ইউটিউব তোমাকে বলে, একটা পারমিশান নেয়, মানে দেয় যে তুমি ওই ভিডিওটাও তুমি ডাউনলোড করতে পারো, নাহলে এক মাসের মধ্যে ওটা উড়ে যাবে। তো আমারও এরকম কত ভিডিও উড়েছে। তো হ্যাঁ, আমার মনে হয় ওই ভিডিওগুলো যখন উড়ে যাচ্ছে তার ভিউজ উড়ে যাবে, সাবস্ক্রাইবটাও মনে হয় উড়ে যায়, কিন্তু চ্যানেল একটু ডাউন যায়। আবার তুমি যথারীতি যেরকম চ্যানেল চালাতে চাও চলবে, একদম কোনো ব্যাপার নেই। কিন্তু নিজের ভয়েসে যদি ভিডিও বানাও বন্ধু, সেটা যে সুন্দর হবে বলার নেই। সেটা তোমাকে কেউ তোমার ডিলিটও করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। শুধু একটু সমস্যা হয়, তো সেভাবে গ্রো হয় না যেভাবে যাদের ভয়েস নিয়ে আমরা যে চ্যানেলে আপলোড করি যেরকম গতিবেগে যায় সেভাবে গতিবেগে যায় না। তো চ্যানেলের নিজের ভয়েসে একটা বলতেও একটা কেমন লাগে, মানে ভালোভাবে হয় না। আর তাদের নিলেও দেখেছি সবাই ওই ভয়েসটা ব্যবহার করে, তো কি সুন্দর একটা চ্যানেলের গ্রো হয়।
তো আমি তো নিয়েছি, আমারও অনেকবার ডিলিট হয়েছে। আর একটা লোক বলে যে ওই কি বলে ওই যে চ্যানেলের আর একটা ক্ষয় স্ট্রাইক, আর এক আর দ্বিতীয় হয় স্ট্রাইক। স্ট্রাইকটা হলো, সেটা আমার চ্যানেলে কোনো দিন আসেনি, এর অভিজ্ঞতাটা আমার নেই। সেটা হলো মনে হয় কারুর নিলে কেউ যদি তোমাকে কারুর ভিডিও পুরো কপি করে নিয়েছো, কেউ মানে যার ভিডিও তুমি কপি করেছো সে কিন্তু বুঝতে পারছে যে তুমি তার ভিডিও কপি করেছো, তো সে চাইলে স্ট্রাইক দেয়। কেউ কেউ দেয় না, অনেকে দেখে যে তার ভিউজ ভালো হচ্ছে বা আমার চ্যানেলটা এই যেরকমকে সেরকম আছে, কিন্তু সেই আমার ভিডিও নিয়ে সে কিন্তু এগিয়ে যাচ্ছে, তো সবাই এরকম যখন দেখতে পায় স্ট্রাইক দিয়ে দেয়। ইউটিউব এই অপশানটা দিয়ে রেখেছে যে তোমার ভিডিও যদি কেউ ব্যবহার করে তুমি স্ট্রাইক দিতে পারো। তিনটা স্ট্রাইক এসে গেলে তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। এটা একটা হলো। আর কপিরাইট, কপিরাইটটা কমন ইস্যু। কেন বলো তো? কপিরাইটটা এটাতে কিচ্ছু হয় না। আমিও আগে ভয় পেতাম কপিরাইটটা, মানে ভয় কেমন হতো, ভাবতাম যে চ্যানেল কিছু হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, চ্যানেল ডাউন পড়ে যাবে। তো কপিরাইটে চ্যানেলে ডাউন পড়ে না। চ্যানেলটা কি হয়, তুমি যার কাছ থেকে গান নিয়েছো বা কথা নিয়েছো বা যে ভয়েসটা নিয়েছো, সেইখানে সেখান থেকে যে আর্নিং হবে, যে টাকা থেকে যে তোমার চ্যানেলের যে ভিডিও থেকে আর্নিং হবে সেই আওয়াজের জন্য সে কিছু পার্সেন্ট টাকা তার এতে চলে যাবে, তার অ্যাকাউন্টে চলে যাবে। সেটা তোমাকে কিছু করতে হবে না, শুধু তোমার স্টুডিওতে লেখা থাকবে এই ভিডিওতে কপিরাইট পড়েছে, আর কিচ্ছু হবে না। চ্যানেল যেভাবে চলে সেভাবেই চলবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। আর তোমাদের যদি এইটুকু কোনো উপকারে লাগে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আমার এই সব ব্যাপারে জানতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে যোগাযোগ করো, আর আমার মেম্বারশিপটা নিয়ে নাও বন্ধুরা। দিলে দেখবে আমি সমস্যা মানে আমার যেটা অভিজ্ঞতা আছে সেই সমস্যাগুলোর সলিউশন নিশ্চিত বলবো। আমি অনেক ভাইদেরকে বা অনেক বোনদেরকে অনেকভাবে সাহায্য করি। তো আশা করি বুঝাতে পারলাম কথাগুলো। আর যদি না বুঝতে পারো ইনস্টাগ্রামে যোগাযোগ করো। তো এখনকার জন্য টাটা।